তো 10 দিন হচ্ছে আমরা তো হসপিটালে দৌড়াদৌড়ি করলাম, আর এর মধ্যে তো খুব খারাপ টাইমও পার করছি আমরা। হাতে ছিল সিলভার প্লে বাটন, আর আরেক পাশে হচ্ছে আপনাদের ভাইয়া খুবই অসুস্থ হয়ে পড়ছে। তো ওই সিচুয়েশনটা আসলে তখন বুঝতে পারলাম, তার আগে আর কোনো কিছুই নাই। আর তার আগে কোনো মনে হয় না আমার দুনিয়ার কোনো সুখও আমাকে সুখ দিতে পারবে বা কোনো কিছু আমাকে অনেক হ্যাপি দিতে পারবে। হুট করে ভাবে যে এইভাবে একা একা ভিডিও বানাইতে বানাইতে মানে আমাদের সাথে ঠিক মতন কথা হইতো না দেখে ও ভাবলো যে না থাক, একা আর ভিডিও না বানাই, দুজনে একসাথে কিছু করি।
আমাদের প্লে বাটন কাটো কাটো কাটো।
এটা হচ্ছে আমাদের প্লে বাটন। আর এই প্লে বাটনটা যেদিন আসছে সেদিনই আপনাদের ভাইয়া হসপিটালে ছিল। এটা খোলা নিয়ে আমাদের খুবই মানে
এক্সাইটমেন্ট ছিল।
এক্সাইটমেন্ট ছিল, কিন্তু সেই দিনই আপনাদের ভাইয়া হুট করে অসুস্থ হয়ে যায়। তো সেই দিন আমার কাছে এটার মূল্যই ছিল না, কিন্তু এর আগে মুহূর্ত পর্যন্ত এই প্লে বাটনের মূল্যটা আমাদের কাছে মনে হতো যে মানে যখনই ভাবছি যে আমাদের প্লে বাটন আসবো, যখন এটার জন্য অ্যাপ্লাই করছি তখন দুজন অনেক চিন্তা করছি যেদিন আসবো এই সেদিনই একটা ভিডিও পোস্ট করব। সেদিনই আপনাদের ভাইয়া অনেক বেশি অসুস্থ হয়ে গেছিল, আর ওই দিনটা আসলে আমার জন্য আরো বেশি খারাপ ছিল। মানে এটার মূল্য আমার কাছে তখন ছিলই না। আর এখন আপনাদের ভাইয়া বাসায় সুস্থ হয়ে আসছে, তবে ওই টাইমটাতে যেই এক্সাইটমেন্ট ছিল এটা নিয়ে আসলে অতটাও এক্সাইটমেন্ট এটার মধ্যে নাই এখন। মানে সব থেকে বেশি যেটা আমি বুঝতে পারতেছি, ওইভাবে বুঝতে পারছি এই কয়টা দিন যে আপনার ভাইয়ার কাছে মানে দুনিয়ার সবকিছুই হচ্ছে তুচ্ছ, আর যত প্লে বাটন গোল্ডেন বাটন আসুক না কেন ও ছাড়া সেটা সম্পূর্ণ কখনোই না। তো আপনাদের ভাইয়া বলতেছিল চলো আজকের প্লে বাটনটা একসাথে আনবক্স করি। তো এদিকে আসেন। আমাদের ইউটিউবের মানে ফেসবুকে ইউটিউবে আসার প্ল্যানটা কিন্তু সেই 2020 থেকে ছিল। আপনাদের ভাইয়া প্রথমে একটা ইউটিউব চ্যানেল খুলছিল, আর ওইটাতে ভালোই সাবস্ক্রাইবার ছিল, কিন্তু ফুল টাইম টেক চ্যানেল যেহেতু ছিল ওইটাতে ফুল টাইম অর দিতে হইতো। এর জন্য ভাবছে যে আমি একদিকে থাকবো তুমি একদিকে থাকবা, তো এর জন্য ওই টেক চ্যানেলটা সে আসলে অনেক ভালোই একটা টেক চ্যানেল হয়েছিল, দাঁড়াই গেছিল। ধরেন এখনো যে ভিডিও দেয় না মান্থলি, এখনো একটা অ্যামাউন্ট আসে ওইটাতে, যদি ভালো মতন দিত ওইটা হয়তো বা এতদিন মিলিয়ন ক্রস করতো, কিন্তু এটা আমার জন্যই আসলে চ্যানেলটা আর ও রান করে নাই। তারপরে আমরা হচ্ছে চাইছি যে আমরা দুজনেই চাইছি যে একটা দুজনের চ্যানেল থাক, একসাথে কিছু করি।
দুজন একসাথে কিছু করি,
তো এর জন্য আমরা একটা চ্যানেল খুলছিলাম niloy farzana। তো এটা অনেক আগেই খোলা হয়েছিল, কিন্তু ওইখানে ভিডিও দেওয়া হইতো, অতটা হয়তো বা রেগুলার দেওয়া হইতো না বা ওরকম রেসপন্স আসতো না। তো আমাদের বিয়ে হওয়ার পর 3-4 মাস পর থেকে কিন্তু আমরা একদম কন্টিনিউ ভিডিও দেওয়া শুরু করলাম, আর ওইখান থেকে ভালোই রেসপন্স আসা শুরু করলো। তো যখন এই মানে আমাদের অনেক ইচ্ছা ছিল যে প্লে বাটনটা আসলে কি, মানে এটা হচ্ছে মনে হয় একটা অ্যাচিভমেন্ট বড়। আর এটা একটু আনবক্স করি আজকে।
এখন এটা আনবক্স করি আমরা।
আসেন, এটা আপনি ইয়া করেন।
ওর পাশে একটা আছে
এটা আরো গ্র্যান্ড ভাবে করার ইচ্ছা ছিল আমাদের, তবে এখন সিম্পলই করতেছি। আরে ইউটিউব এই দেখেন না, খুলুন। আর কোনো কেক নাই, কিচ্ছু নাই। অন্য অন্য টাইম হলে কিন্তু আমরা কেক নিয়ে আসতাম। এই একটা উপরেই আছে,
একটা চিঠি।
এটা চিঠি দিছে কি
Congratulations on your subscriber milestone. We are honored to take a part in recognizing your achievement and want to experience YouTube CEO
বড় লেটার আসছে। আও অ্যাক্সিডেন্ট,
YouTube CEO পক্ষ থেকে
একটা বড় চিরকুট আসছে।
Niloy Mohan, Niel Mohan subscriber
That's your 100 subscriber or your 100 subscriber, you are all definitely.
1000. You know that you while searching YouTube and learn about you through a friend, or maybe you show up a recommended video.
আমাদের অনেক ওয়েল উইশেসদের মানে কংগ্রাচুলেশন করা হয়েছে, ওয়েল উইশ করা হয়েছে যেন আমরা আরো ভালো করি।
Congratulation করা হয়েছে। আচ্ছা দেখি প্লে বাটনটা আগে দেখি
দাঁড়ান দাঁড়ান, এর মধ্যে আরো কিছু আছে।
আর কি আছে।
এটা হচ্ছে আরেকটা, এই যে এখানে হচ্ছে গোল্ডেন, এটা হচ্ছে ডায়মন্ড, একটা সিলভার প্লে বাটন। ইনশাআল্লাহ আমরা প্রথম ধাপে এখন আছি।
এই যে সিলিকন,
এ দেখেন সামনে থেকে দেখাই, niloy farzana।
এর ধরো, তুমি ধরো এবার।
সুন্দর মিরর আছে, এটাতে ফেস দেখা যায়।
এটা কই রাখবা? এখন এটা ধরে ধরে স্টোরি বলো।
গরম লাগে?
ফ্যান চালানো।
হুট করে ভাবে যে এইভাবে একা একা ভিডিও বানাইতে বানাইতে মানে আমাদের সাথে ঠিক মতন কথা হইতো না দেখে ও ভাবলো যে না থাক, একা আর ভিডিও না বানাই, দুজনে একসাথে কিছু করি। তো শুরু থেকে ওর ইচ্ছা ছিল যে আমরা দুজন কিছু একসাথে করব, যেহেতু এই মানে অনলাইন প্ল্যাটফর্মে আসলে দুজনে একসাথে কাজ করলে সারাক্ষণ একসাথেই থাকা হয়। তারপরে আমরা একটা নিলয় ট্রেক না মানে niloy farzana নামে একটা ব্লগ চ্যানেল খুললাম, ফেসবুক ইউটিউব দুই জায়গাতেই খুললাম। তো খোলার পর ওইখানে আমার খুব ইচ্ছা ছিল যে আসলে আমি হচ্ছে কন্টেন্ট ক্রিয়েট হব, মানে এটার খুবই ইচ্ছা ছিল। তো আপনাদের ভাইয়াই তো এটা আমার সবচেয়ে বেশি অনুপ্রাণিত করছিল। তো দুজনেই হচ্ছে আমরা চ্যানেলটা খুললাম। আপনাদের ভাইয়াই মেনলি চ্যানেলটা খুলে দিছে, ও হচ্ছে চ্যানেলের ব্যাপারে সবকিছুই বুঝতো, আমি তো ওরকম কিছুই বুঝতাম না। তো ভিডিও প্রথমে বানানো শুরু করলাম আমরা দুজনেই একসাথে। ভিডিও বানানোর পরে ইউটিউবে হচ্ছে ভিডিও ছাড়লাম, আমরা ফেসবুকেও ছাড়লাম। তখন আসলে অতটা ভালো রেসপন্স পাইনি, ভাবছিলাম যেটা পুরোটাই আসলে রূপার হবে। তো তখন আমার এরকম ধারণা ছিল। আর গোল্ডেন প্লে বাটনটা আসলে হচ্ছে গোল্ড, মানে পুরোটাই হচ্ছে গোল্ডের থাকবে, তো এরকম ধারণা ছিল তখন। তখন আস্তে আস্তে ভিডিও যখন বানাইতে থাকলাম, তো তখন হচ্ছে আসলে লুকায় লুকায় বানাইতাম, মানে আমাদের যে চ্যানেল আছে এটাও কাউকে কখনোই বলতাম না। তো আপনাদের ভাইয়া সবসময় বলতো যে চ্যানেল আছে এই ধরনের কথাবার্তা কাউকে বলার দরকার নাই, সবসময় চুপচাপ থাকবা আর ভিডিও বানাবা, যখন কেউ দেখবে ভিডিও তখনই জানবে যে তোমার চ্যানেল আছে, তার আগে তুমি কখনোই কাউকে বলবে না। তো হাইডলি হচ্ছে দুজনেই হচ্ছে হাইড করে চ্যানেলটা খোলা হলো, তারপরে ভিডিও বানাতে থাকলাম। তো আস্তে আস্তে চ্যানেলে আসলে অতটা ভিডিও দিতে পারতাম না, যেহেতু তখন আমাদের বিয়ে হয় নাই, তবে অল্প অল্প ভিডিও দিতাম মাঝে মাঝে। তো যখন আমাদের বিয়ে হইলো তারপরে 3 মাস 4 মাস পর থেকে আমরা কন্টিনিউ যে ব্লগ, ডেইলি ব্লগগুলো আছে তো সেগুলো দেওয়া শুরু করলাম। তো আপনাদের ভাই বলতেছিল যে বিয়ে হওয়ার আগে থেকেই হচ্ছে চ্যানেলটা থাক, পরবর্তীতে হচ্ছে রেগুলার আমরা ভিডিও দিতে পারবো। তো এর জন্যই চ্যানেলটা আগে থেকে খোলা হয়েছে। আর তুমিও চ্যানেলের ব্যাপারে কিছু টুকিটাকি শিখে নাও, আগে থেকে যদি জানা থাকে তুমি পরবর্তীতে ভিডিও বানাতে পারবা। তো এই তো বিয়ে হওয়ার পর থেকে আমরা কন্টিনিউ ভিডিও দিতে থাকলাম, আস্তে আস্তে রেসপন্স দেখলাম ভালোই আসতেছে। তো ফাইনালি আমাদের চ্যানেলটা অল্প অল্প একটু একটু করে কিন্তু 1 লাখ সাবস্ক্রাইবার হচ্ছে পার করছে ইউটিউবে। আর মানে যত মানে যে জিনিসটা নিয়ে খুবই এক্সাইটমেন্ট কাজ করে, তো তার মধ্যে অনেক ঝামেলাও থাকে। তখন আর এটা নিয়ে আর অতটা এক্সাইটমেন্ট কাজ করে নাই। তো তখন তো 10 দিন হচ্ছে আমরা তো হসপিটালে দৌড়াদৌড়ি করলাম, আর এর মধ্যে তো খুব খারাপ টাইমও পার করছি আমরা। তো যাই হোক, এখন আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়া অনেকটা সুস্থ হয়ে আসছে। আর এটা দেখার পরে মনে হইতেছিল না যে আসলে অতটা গ্র্যান্ড ভাবে এখন ওপেনিং বা কোনো কিছু করি। তার আগে আর কোনো কিছুই নাই, আর তার আগে কোনো মনে হয় না আমার দুনিয়ার কোনো সুখও আমাকে সুখ দিতে পারবে বা কোনো কিছু আমাকে অনেক হ্যাপি দিতে পারবে। যাক, আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়া সুস্থ হয়ে আসার পরে কিন্তু এটা আজকে আনবক্স করলাম। তো এই ছিল আমাদের মানে ফুল তো স্টোরি আপনাদেরকে আসলে আর বলা হয় নাই, কারণ যেহেতু এখনো অনেক স্টোরি বলাই আপনাদের বাদ আছে। তো ছোট একটা স্টোরি আপনাদের এই সিলভার প্লে বাটনটা নিয়ে শোনালাম। আর দোয়া করবেন যেন সবসময় সবকিছু পাওয়ার আগে আপনাদের ভাইয়াকে নিয়ে আমি সবসময় সুখে থাকতে পারি, মানে ও আমার পাশে থাকে। আর এই পর্যন্তই ছিল, আর এই পর্যন্তই ছিল আজকের এই ভিডিওটা। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন যেন সবসময় আপনাদের ভাইয়া আমি একসাথে সুস্থভাবে থাকতে পারি।